ভাই, এই বাচ্চাটার অসুস্থ, আমরা এখানে গেছিলাম, ওনাদেরকে যতটুকু পারছি সহযোগিতা করছি। এখন এই বাচ্চাটার শরীর অসুস্থ, তো এখন এর জন্য জ্বর আর কি কি সমস্যা?
জ্বর, এই সর্দি, সর্দি জ্বর, সর্দি এটা আর কি।
হুম, হ্যাঁ, সর্দি জ্বর ঠান্ডা লাগছে, তো এর একটু ওষুধ দেন।
বয়স কত?
দুই বছর, দুই বছর।
হ্যাঁ, দুই বছর, দুই বছর বছর না, এখানে তো কিছু নাই, ওনাদের তো কাছে তো কিছু নাই, ওনার তো আশ্রয় কেন্দ্রে আসছে, ওনাদেরকে আমরা সহযোগিতা করার জন্য আসছি, তা আমরা ওনাদেরকে সহযোগিতা করছি।
আবার সিরাপ, এই সিরাপ কিছু নাই তার কাছে।
করার পরে কয়েক মানে এখানে কতগুলো ফ্যামিলি আছে, তো ওনাদেরকে জিজ্ঞাসা করলাম বাচ্চাদের কারো কোনো সমস্যা আছে কিনা। তার মধ্যে তিনটা বাচ্চার সমস্যার কথা বললো যে দুইটা বাচ্চার বাবা নাকি ওষুধ আনতে গেছে। এই বাচ্চাটার বাবা এখানে আছে, উনি হলো বাবা নাকি, উনি বাবা, উনি বলতেছে বাচ্চাটা খুব অসুস্থ, এই জন্য ওনাকে কিছু দেন যাতে এইরকম বাচ্চাটার জ্বর বেশি না, মোটামুটি হালকা আছে, তারপরে যাতে ইনশাল্লাহ সাইরা যায় আর কি।
হ্যাঁ,
আপাতত জ্বরের সিরাপ একটা খাওয়াইলে হবে।
আচ্ছা দেন, আপনি যেটা ভালো মনে করেন ওইটা ওইগুলি দেন, যাতে বাচ্চাটা আর কি সুস্থ হয়, এইরকম ভাবে একটু দিয়েন, ঠিক আছে? এটা নাপা দিবেন। হ্যাঁ, আচ্ছা, আর কি, আর কোনো কিছু দিবেন?
জি। আর কি সমস্যা
আর কি সমস্যা আছে?
আর কোনো সমস্যা নেই, জ্বর সর্দি এটা আর কি।
ওই সর্দি ঠান্ডা লাগছে নাকি? ঠান্ডার জন্য কিছু দিবেন? দেন, ঠান্ডার জন্য কিছু দেন। ঠান্ডার জন্য কোনটা দিলে ভালো হইব দেন। আপনার কি অভিজ্ঞতা আছে মোটামুটি না?
আছে? আছে ইনশাল্লাহ আছে।
আচ্ছা দেন। আসলে এই জেলাটা, এইখানকার নাম কি জেলাটা?
ফেনী জেলা, ছাগলনাইয়া উপজেলা।
এটা ফেনী জেলা, ছাগলনাইয়া উপজেলা।
জি।
আসলে এইখানে কয়টা এলাকা এরকম প্লাবিত হয়েছে?
এখানে গত বছর তো অনেকগুলো এলাকা,
মানে এক এই এইখন এই দুই হাজার পঁচিশ সালে কয়টা, আহ দুই হাজার পঁচিশ সালে কয়টা এলাকা প্লাবিত হয়েছে?
ওইটা ঠিক শিওর জানি না।
ও আচ্ছা, আমি শুনলাম এরকম পরশুরাম, তারপর ওই যে আপনার ফুলগাছা, ফুলগাছা না, আর হইলো ছাগলনাইয়া, এই তিনটা এলাকা প্লাবিত হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ছাগল হ্যাঁ,
চ্যানেলের নাম কি?
হ্যাঁ, আমাদের চ্যানেলের নাম আমরা হইলো মিডিয়ার Kopal Media.
চ্যানেলের নাম কি?
হুম হুম, দেন আপনি দেন একটু, আর একটা ঠান্ডার ওষুধ দেন বাচ্চার জন্য, যাতে ঠান্ডাটা এটা এটা ভালো হইব। হ্যাঁ, এটা কি? না না, এটা ভালো।
এখন আমার দোকানের মালিক নেই।
আর মালিক নাই?
না,
আচ্ছা, আপনি মালিক?
না আমি মালিক নেই।
ও
আমার দোকানের মালিক এখনো বাসায়।
মানে
আচ্ছা, তাহলে বলেন কত হয়েছে এখানে?
বয়স কত?
এর বয়স দুই বছর।
দুই বছর, দুই বছর,
কোন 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 টাইম কয় বেলা খাইবো একটু লেখা দেন।
দুই বছর। হ্যাঁ,
হ্যাঁ।
হুম হুম।
আর একটা হ্যাম্পার পানি টুটুক বাড়িতে।
আপনার বাড়িতে পানি হচ্ছে কতটুকু? বাড়িতে পানি এতটুকু?
হ্যাঁ,
ও মানে এখন তো যাওয়া সম্ভব না, মিনিমাম আরো দুই দুই তিন দিন লাগবে।
না আরো দুই দিন লাগবে, দুই দিন লাগবে পানিটা কমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রোডে পানি।
এটা এক চামচ করে তিনবার খাওয়াবে।
আচ্ছা, এক চামচ করে তিনবার।
বয়স কত বলছেন? পরে দিন।
দুই বছর, দুই বছর।
দুই বছর বয়স।
হ্যাঁ বাবু, হ্যাঁ, ওষুধ খাইবা? ওষুধ খাইবা? আর কিছু খাইবা? হ্যাঁ,
না, আর একটা হ্যাম্পাস, হ্যাম্পাস একটা হইলে।
হুজুর বাবু একটার জন্য প্যাম্পাস।
এটা আধা চামচ করে দুইবার খাবো,
আচ্ছা হ্যাঁ, এটা আধা চামচ করে,
দুইবার ভিতরে
দুইবার।
এই যে লেখা দিছে, কথাটা বুঝবেন,
লিখে
হ্যাঁ বুঝলাম
এটা আধা চামচ করে দুইবার, এটা এক চামচ করে তিনবার, ঠিক আছে? এগুলা খাওয়াইবেন, ঠিক আছে?
বুঝলাম, ঠিক আছে।
এইগুলাই এইগুলা একটা প্যাকেটের মধ্যে ঢুকায় দেন ভাইজান, হ্যাঁ ঠিক আছে, এগুলা ঢুকায় দেন। বাবু আর কি খাইবা? আর কিছু খাইবা?
না আর কিছু
হ্যাঁ, এমনি চকলেট চিকলেট বা এগুলো খাইতে পারেন?
না না চকলেট না, কিছু এটাও কিছু কানা কিছু কানা।
হ্যাঁ, কিছু খায় না? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার কত হয়েছে এখানে?
নব্বই টাকা।
আচ্ছা ঠিক আছে, নেন এগুলা নিয়ে যান, ঠিক আছে ভাইজান?
আচ্ছা ঠিক আছে, না সমস্যা নাই, না সমস্যা নেই,
আচ্ছা, আর সমস্যা নাই তো এমনি? হ্যাঁ, আর এমনি সবাই তো এখানে আলকায়া দিলে সুস্থ আছে, সুস্থ আছেন।
সুস্থ আছি এখানে সবাই সুস্থ আছে।
আপনাদের তো খাওয়া দাওয়ার বা কোনো কিছুর কোনো সমস্যা হয় না?
না সমস্যা না, না না সমস্যা না, সমস্যা না, না সব ঠিক আছে, সব ঠিক আছে,
হয় নাকি? হ্যাঁ, সমস্যা হয় না, এমনি তো সব ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আর এই যে আমি যে খাবারগুলো দিয়া দিলাম, এগুলা বাচ্চাদের খাওয়াবেন, আপনারাও খাইতে পারবেন, সবাই খাইতে পারবেন, ঠিক আছে ইনশাল্লাহ?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবাইকে দেন না, ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, আর ওই যে বিশুদ্ধ পানি দিচ্ছি, এগুলো সবাই খাইবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, এটা খেয়াল রাখুন
আর সবার দিকে আপনি একটু খেয়াল রাখবেন, কারণ সব বেশিরভাগই তো দেখলাম মহিলা, তো ওই মহিলাদের দিকে আপনি একটু খেয়াল রাখবেন, ঠিক আছে?
মহিলা, খেয়াল রাখুন, ঠিক আছে।
যান ইনশাল্লাহ তাহলে। তো ঠিক আছে ভাই, হ্যাঁ আচ্ছা, এই যে নেন, আমি এই যে না টাকাটা আপনারা দিতেছি, ঠিক আছে? নেন। বাংতি হ্যাঁ আছে।
ধন্যবাদ। আমিও সাহায্য করতাম যদি আমার দোকানে, যদি এটা দোকানটা আমার হতো, টাকা নিতাম না আমি।
না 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 অবশ্যই না, আমি তো না, কেন এটা তো আপনার অবশ্যই না, কারণ আমরা হইলো কি কথাটা বুঝেন, আমরা ঢাকা থেকে আসছি, তো ঢাকা থেকে আসছি, এখানে যারা আছে তাদেরকে সহযোগিতা করার জন্য কালকেও আমরা আসছিলাম, আজকেও করতেছি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা ওই এখানে তো সব গাড়ি আসা সম্ভব না, এই জন্য আমরা সিএনজি রিজার্ভ নিয়ে নিছি। তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ আচ্ছা, ভাই কি এই দোকানের মালিক?
ইনশাল্লাহ।
ও আসসালামু আলাইকুম। আমরা ওই ঢাকা থেকে আসছি, ওই যারা বন্যায় ক্ষতিগ্রস্ত তাদেরকে সহযোগিতা করার জন্য।
আলহামদুলিল্লাহ,
তো এখানে আসলাম, তো সহযোগিতা করলাম, তো সহযোগিতা করার পরে আবার একটা বাচ্চা অসুস্থ আর কি, তো তার জন্য আর কি ওষুধ নিলাম।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ, ধন্যবাদ অসংখ্য।
ভাইয়ের নাম কি?
সাদত হোসেন।
শাহাদাত হোসেন। ও এমনি কি করেন?
জি, সাদত হোসেন।
এই ফার্মেসি না অন্য কোনো ব্যবসা বাণিজ্য বা বা ক্ষেত খামার এগুলা কিছু করেন না?
এটা এটা আমার না না না, কোনো এটা আছে, এটা আছে।
ও ও।
কাকে এখানে বসে।